ইউনিভার্সের দৈবিক বার্তা শুধু আপনার জন্য। আজকের এই ভিডিওটি যদি নিজে থেকে আপনার সামনে চলে আসে আর আপনি ভিডিওটি দেখছেন, তাহলে বুঝবেন এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি universe চেয়েছেন তাই আপনার সাথে এই ঘটনাটি ঘটছে। আর আপনি এই ভিডিওটি দেখছেন এই কারণেই দেখছেন, কারণ আপনার অন্তর আত্মা চাইছে এই ভিডিওটি দেখতে, কারণ আপনিও ইউনিভার্সের তত্ত্ব সম্পর্কে জানতে আগ্রহী এবং ইউনিভার্সের বার্তা শোনার জন্য আপনার মনেও ইচ্ছা জেগেছে। আপনার ইচ্ছা শক্তির জন্যই আপনি এই ভিডিওটি দেখছেন। universe আপনাকে জানাতে চায় যে আপনি ইউনিভার্সের সন্তান, আর এটি তাই আপনার কাছে ইউনিভার্সের ইচ্ছেতেই পৌঁছে গেছে। তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ইউনিভার্সকে ভালোবাসলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্টে thank you universe লিখতে ভুলবেন না। আর universe চাইছে সারা বিশ্ব জুড়ে ইউনিভার্সের সকল তথ্য এবং বার্তা আপনি ছড়িয়ে দিন। তাই ভালো লাগলে অবশ্যই ইউনিভার্সকে বিশ্বাস করলে ভিডিওটি প্রচুর মাত্রায় শেয়ার করে অন্যকে ইউনিভার্সের সম্পর্কে বিশ্বাস তৈরি করতে আপনি সাহায্য করুন। এটি করলে মহাবিশ্ব আপনার এবং আপনার পরিবারের সর্বদাই মঙ্গল করবে এবং আপনার সকল মনস্কামনা পূরণ হবে। আপনি সেই ব্যক্তি যিনি ইউনিভার্সকে ভালোবাসেন এবং বিশ্বাস করেন, তাই তো বারবার আপনার সামনেই ইউনিভার্সের সকল তথ্য এবং বার্তা পৌঁছে যায়। আপনার কোনো পূর্বপুরুষ ছটফট করছে আপনার কাছে আসবে বলে, হয়তো আপনি বুঝতে পারছেন না। আপনার আশেপাশে নিকট আত্মীয় স্বজন বা পরিবারের মধ্যে কারোর মৃত্যু ঘটেছে যিনি আপনার পূর্বপুরুষ, আর তিনি নতুন করে জন্ম নেবেন এই ভূপৃষ্ঠে, আর তার জন্মের পূর্বেই তিনি আপনার কাছে গভীরভাবে কিছু সংকেত পাঠাচ্ছেন। তার আগমনের বার্তা তিনি এইভাবেই পাঠাচ্ছেন। এমনভাবে আপনার কাছে সংকেতগুলি পৌঁছচ্ছে যা আপনি বুঝতেও পারছেন না, জানতেও পারছেন না। আপনার যে পূর্বপুরুষ যখন ভূমিষ্ঠ হবেন তখন থেকেই আপনার জীবনে নতুন করে এক পরিবর্তনের সূচনা হবে। নতুন আলো জ্বলে উঠবে আপনার জীবনে। আপনার জীবনযাত্রায় আর কোনো বাধা থাকবে না, কোনো কিছুই আপনাকে আর আটকাতে পারবে না। সেই পূর্বপুরুষের আগমনে এক নতুন শিশু, নতুন প্রাণ সৃষ্টি হবে এবং সেই প্রাণে আপনার পূর্বপুরুষের আত্মা আসবে, আর সেই আত্মাই আপনার জন্য কোনো শুভ ইঙ্গিত বহন করে আনছে, যার প্রভাবে আপনার জীবন ভরে উঠবে সুখ, স্বাচ্ছন্দ্য এবং সমৃদ্ধিতে। তাই তো আপনার যে পূর্বপুরুষ পৃথিবীতে আসছে, তিনি আসার আগেই আপনাকে কিছু সংকেত পাঠাচ্ছে, কারণ তার অর্ধ সমাপ্ত, অর্থাৎ তার অসমাপ্ত কোনো কাজ ছিল যা তিনি সমাপ্ত করতে পারেননি। তিনি কিছু বলতে চেয়েছেন যা তিনি পূর্বজন্মে বলতে পারেননি, তাই নতুন করে তিনি আপনার কোনো পরিবারের মধ্যেই জন্মগ্রহণ করবেন এবং আপনার জন্যেও পথ প্রদর্শক হবেন। হয়তো আপনি স্বপ্নেও দেখতে পারেন যে নতুন কোনো প্রাণ সৃষ্টি হচ্ছে, সেই প্রাণ আসছে আপনার পরিবারের মধ্যেই, বা এমনও হতে পারে আপনার আশেপাশে নতুন করেই তিনি আসছেন। আর হয়তো তিনি আপনার খুব প্রিয় ছিলেন, আপনাকে খুব ভালোবাসতেন, তাই আপনাকে উপলব্ধি করানোর চেষ্টা করছেন, আপনাকে সংকেত পাঠানোর চেষ্টা করছেন। একটু বোঝার চেষ্টা করুন এই সংকেতগুলি। এই ধরনের ঘটনা ঘটলে অবহেলা করবেন না, গুরুত্ব দিয়ে ভাবুন এবং বোঝার চেষ্টা করুন কেন এমন ঘটনা ঘটছে। যে শিশুটি ভূমিষ্ঠ হবে সেই শিশুর মধ্যে যে আত্মা জন্ম নেবে, যে আত্মা প্রবেশ করবে, সেই আত্মা আপনারই কোনো পূর্বপুরুষের আত্মা। আর তার যে অসমাপ্ত কাজ ছিল সেগুলি সে সমাপ্ত করার জন্যই নতুন করে এই পৃথিবীতে অবতরণ করছেন। আর এটি মহাবিশ্বেরই ইচ্ছা, universe চেয়েছেন, তাই আপনার পরিচিত, আপনার আত্মীয়, আপনার কাছের মানুষ আপনার পরিবারের মধ্যেই পুনর্জন্ম লাভ করতে সক্ষম হচ্ছে। একজন ব্যক্তি যিনি অনেক পুণ্য করেন জীবনে, তিনি কিন্তু পরবর্তী জীবনে পুনর্জন্ম পায়। যে ব্যক্তি অসমাপ্ত কাজ করে এই পৃথিবী ছেড়ে চলে যায়, অর্থাৎ তিনি সমস্ত কাজ শেষ না করেই পৃথিবী থেকে চলে যায়, তাকে চলে যেতে হয়, সেই ব্যক্তিরা বেশিরভাগ ক্ষেত্রেই তাদের পরিবারেই পুনরায় ফিরে আসেন। universe আপনাকে জানাতে চায়, আপনাকে বোঝাতে চায়। দেখবেন অনেক সময় অনেক দম্পতি খুবই অভাব অনটন বা খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে কাটাচ্ছে, তাদের সংসারে শান্তি নেই, তাদের হাতে অর্থ নেই, তাদের ঘরে সুখ নেই, কিন্তু হঠাৎ করেই তাদের ঘরে একটি শিশুর জন্ম হলো। আর সেই শিশুর জন্মের পর তাদের বাড়ি, গাড়ি, অর্থ, সম্পদ, টাকা পয়সা সমস্ত কিছু হলো। তাদের সংসারে সুখ, সমৃদ্ধি, স্বাচ্ছন্দ্য সমস্ত কিছু ফিরে এলো। তখন আপনাকে বুঝতে হবে এটি দৈব সংকেত, অর্থাৎ এই সংকেত আপনাকে স্বয়ং universe থেকে পাঠানো হয়েছে এবং এইবার থেকে আপনার জীবনে যা ঘটবে সব ভালো ঘটবে, যা হবে সব ভালো হবে। এই শিশুটি আপনার কাছে এক দৈব শক্তি সম্পন্ন সন্তান, তাকে আপনি সাদরে গ্রহণ করুন, সযত্নে লালন পালন করুন। পৃথিবীতে এমন বহু মানুষ আছে যাদের কিছুই থাকে না, কিন্তু দেখবেন হঠাৎ করে তাদের ঘরে একটি সন্তান জন্ম নেওয়ার পর হঠাৎ করেই তার ভাগ্যোন্নতি শুরু হয়। এই ভাগ্যোন্নতি আসলে তার সন্তান বয়ে নিয়ে আসে, অর্থাৎ তিনি ইউনিভার্সের দূত। universe তার সন্তান রূপে পৃথিবীতে অবতরণ করেছে, তার দূতকে পাঠিয়েছে আপনার জীবনে পরিবর্তন ঘটানোর জন্য। পৃথিবীতে এমন বহু মানুষ আছে যারা নিজেদের অজান্তেই গর্ভবতী হয়েও যায়।
কিন্তু সেই সকল দম্পতি বা বাবা মা হয়তো সেই মুহূর্তে মানসিকভাবে বা আর্থিকভাবে প্রস্তুত থাকে না একটি সন্তানকে ভূমিষ্ঠ করার জন্য। পৃথিবীর আলো সেই সন্তানকে তারা দেখানোর মতো তাদের মধ্যে সেই মানসিক জোর বা সামর্থ্য থাকে না। ফলে অনেক সময় দেখা যায় তারা ভূমিষ্ঠ হওয়ার পূর্বেই সেই সন্তানকে মেরে ফেলে, নানানভাবে নানান রকম বিভিন্ন রকম কার্যাবলীর মাধ্যমে হত্যা করে ফেলে। কিন্তু তারা জানে না যে এটি কত বড় পাপ তারা করেছে এবং কত বড় ক্ষতি তারা করলো। এমনও তো হতে পারত ওই সন্তান তার ভাগ্য নিয়ে পৃথিবীতে আসছে, বা আপনি সেই সন্তানের ভাগ্যেই হয়তো ধনী হয়ে উঠতে পারতেন। পৃথিবীতে এমন বহু মানুষ আছে আবার যারা ভাবে যে যে আসছে আসছে, এটি ভগবানের দেয়া, তার কোনো ক্ষতি করব না, এটি ঈশ্বর পাঠিয়েছেন, আপনি তো স্বইচ্ছায় তাকে আনেননি। কাজেই ঈশ্বর যখন তার ইচ্ছাতেই আপনার কোলে কাউকে পাঠাচ্ছেন, আপনার গর্ভে কোনো নতুন প্রজন্ম, নতুন প্রাণ সৃষ্টি হচ্ছে, ভুলেও আপনি তার ক্ষতি করবেন না। অনেক সময় এমনও হয় যে আপনার কোনো পূর্বপুরুষের আত্মা তার শরীর দিয়েই এই পৃথিবীতে অবতরণ করছে, অথবা ইউনিভার্সের কোনো দূত তার মাস বার্তা, তার সংকেত বা তার দূত মাধ্যমে আপনার জীবনে পরিবর্তন ঘটানোর জন্য তাকে পৃথিবীতে পাঠাচ্ছে, আর আপনি না বুঝে তাকে হনন করছেন, অর্থাৎ হত্যা করছেন। এই কাজটি অনেক ব্যক্তি করে থাকে এবং অনেক দম্পতি করে থাকে। আমি তাদের দোষারোপ দিচ্ছি না বা তাদেরকে কোনো খারাপ কথা বলছি না, শুধু ইউনিভার্সের তত্ত্ব জানানোর চেষ্টা করছি। এই ধরনের কার্যাবলী যারা করে থাকে তারা এটাও জানে না হয়তো ওই সন্তানের মাধ্যম দিয়েই তার জীবনে পরিবর্তন ঘটতে পারত, তার জীবনে নতুন আলো জ্বলে উঠতে পারত, কিন্তু তার এই ছোট্ট ভুলের কারণে হয়তো তার আর কখনোই কোনো স্বপ্ন পূরণ হবে না। স্বপ্ন পূরণের রাস্তা হয়তো সে নিজে হাতেই বন্ধ করে দিল। তাই এমন ভুল করবেন না। কোন রূপে কে পৃথিবীতে অবতরণ করে এবং কে কিভাবে আসে আপনি নিজেও জানেন না। এই পৃথিবীতে বহুবার বহু নারীর গর্ভে ঈশ্বরের দূত জন্মগ্রহণ করেছেন, বারবার ইউনিভার্সের দূত অবতরণ করেছেন এই পৃথিবীতে, এবং এই ইউনিভার্সের দূতেদের অবতরণের মাধ্যমেই সৃষ্টি হয়েছে বিভিন্ন ধর্মের, বিভিন্ন জাতির। তাই আপনারা ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন, ভরসা রাখুন, আস্থা রাখুন ইউনিভার্সের ওপর। আর মহাবিশ্বের ওপর আস্থা রাখলে আপনি কখনো ঠকবেন না। যে আসে সে তার ভাগ্য নিয়ে পৃথিবীতে আসে, তাই কখনো এই ধরনের পাপ কাজে লিপ্ত হবেন না। আপনাকে হয়তো ওই সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর আর কেউ ঠকাতে পারবে না, আপনার সাথে কেউ প্রতারণাও করতে পারবেন না, কারণ আপনার পাশে যে এক দৈব শক্তি আছে, আপনার কাছে যে ঈশ্বরের দূত আছে, আপনাকে সেটি বিশ্বাস করতে হবে। যেদিন থেকে আপনার ছোট্ট শিশু ভূমিষ্ঠ হয়েছে, হয়তো সেদিন থেকেই আপনার জীবনে সুখ দ্রুত গতিতে এগিয়ে আসবে। সুখে ভরে যাবে আপনার জীবন। আপনাকে আর দুঃখ, কষ্ট, দারিদ্রতাময় জীবন কাটাতে হবে না। আপনার সকল দুঃখ কষ্ট দূর করার জন্য যে শক্তির উদয় হয়েছে, সেটি হলো আপনারই সন্তান বা আপনারই পূর্বপুরুষের আত্মা, আপনার সন্তান বা আপনার বাড়ির কোনো নতুন সদস্যের মাধ্যম দিয়ে আপনার জীবনে পরিবর্তন ঘটবে। আপনার সন্তান নাও হতে পারে, হয়তোবা সেই শিশুটি আপনার বংশের যে কোনো কারোর সন্তান। নতুন করে ভূমিষ্ঠ হওয়া সেই নতুন প্রাণকে স্বাগত জানান। এই পৃথিবীতে যে ছোট্ট প্রাণ এসেছে, সেই ছোট্ট প্রাণের মাধ্যমেই হয়তো ইউনিভার্সের দূত এসেছে আর আপনার সমস্ত আশা আকাঙ্ক্ষা পূর্ণ করতে আপনাকে সহায়তা করবে। হয়তো সেই ছোট্ট শিশুর মাধ্যমেই আপনার জীবন হয়ে উঠবে প্রজ্বলিত, আনন্দিত এবং আপনি সুখে ভরে যাবেন নিজেও, আপনার পরিবারের সকলেই সকলভাবে নানাভাবেই সুখ ভোগ করবেন, আর দুঃখ কষ্ট আপনাকে ছুঁতেও পারবে না। সেই শিশুটি আপনার বংশকে আলোকিত করবে। আপনার বংশের যে সকল ব্যক্তি আছে যারা এখনও দুঃখ কষ্টে দিন কাটাচ্ছে, তারাও হয়তো ওই শিশুর আগমনের পর নিজেদের জীবনের পরিবর্তন উপলব্ধি করতে পারবেন। এরকম ঘটনা পৃথিবীতে বহুবার বহু মানুষের সাথে ঘটেছে যে তাদের পরিবারে নানান দুঃখ কষ্ট, অভাব অনটন কিংবা কোনো অকাল মৃত্যুর মতন ঘটনা বারবার ঘটছিল। সেই পরিবারে হয়তো নতুন কোনো প্রাণ আসলো, দৈব শক্তির মতন সেই পরিবারে পরিবর্তন ঘটা শুরু হয়ে গেল। পরিবারে যা যা খারাপ হচ্ছিল, যা যা ক্ষয়ক্ষতি হচ্ছিল, যা যা সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল, সেই সমস্ত সমস্যা যেন নিমেষের মধ্যে দূর হয়ে গেল। এর একটি অর্থ, আপনার কোনো পূর্বপুরুষ বা ইউনিভার্সের যে আশীর্বাদ, ইউনিভার্সের যে দূত, ইউনিভার্স স্বয়ং সেই দূতকে প্রেরণ করেছেন আপনার জীবনে, আপনাদের পরিবারে, আপনার পরিবারকে রক্ষা করার জন্য স্বয়ং এসেছেন ইউনিভার্সের দূত হয়ে আপনার জীবনে আলো জ্বালাতে, আপনার পরিবারের সকল সমস্যা দূর করতে।
অনেক সময় দেখবেন।
আপনার পরিবারের কোনো ব্যক্তি অকালে মৃত্যুবরণ করলো, হঠাৎ করেই সে পৃথিবী ছেড়ে চলে গেল। তার কিছুদিন পর আপনার পরিবারের কেউ গর্ভবতী হলো, কিন্তু সেই মুহূর্তে তার সামর্থ্য নেই বা তিনি মানসিকভাবে প্রস্তুত নয় যে এই মুহূর্তে সেই সন্তানকে পৃথিবীতে আনবে। সেই সময় অনেক দম্পতি ভুল করে সেই সন্তানকে পৃথিবীতে আসা থেকে আটকে দেয় বা আটকানোর চেষ্টা করে। তখন তারা নিজেরাও জানছে না বা আপনার পরিবারের কেউ জানে না যে তারা কত বড় ক্ষতি করছে, কত বড় ভুল তারা করলো, নিজেদের জীবনের আলোকে অন্ধকারের জগতে নিয়ে গেল। অর্থাৎ আলোকিতর পথে তারা যাচ্ছিল, আলোর দিশা তারা খুঁজে পাচ্ছিল, তা না করে তারা অন্ধকার জগতে প্রবেশ করলো। কারণ এটি তাদের জীবনের সবচেয়ে বড় ভুল। যে পৃথিবীতে আসতে চেয়েছিল হয়তো তার মধ্যেই ছিল ঈশ্বরের দূত, আপনার কোনো পূর্বপুরুষের আত্মা। স্বয়ং ইউনিভার্স চেয়েছিলেন তার দূত পৃথিবীতে পাঠাতে এবং আপনার কাছেই তাকে প্রেরণ করছিল। আপনার জীবনে হয়তো পরিবর্তন ঘটত, হয়তো আপনার দুঃখ কষ্ট দূর হয়ে যেত ওই শিশুর আগমনে, কিন্তু আপনি যে কত বড় ভুল করলেন আপনি নিজেও জানেন না। তাই বারবার সতর্ক থাকুন, এই ধরনের ভুল করবেন না। জীবন কিন্তু থেমে থাকে না, জীবন চলে যায়। তবে এই মুহূর্তগুলো আপনি নিজের জীবনের ক্ষতি নিজেই ডেকে আনছেন। আর স্বয়ং সৃষ্টিকর্তা বা ইউনিভার্সের সৃষ্টিকে আপনি ধ্বংসের মুখে ঠেলতে পারেন না। তাই যে শিশুটি ভূমিষ্ঠ হবে সেটি ইউনিভার্সেরই ইচ্ছা, আপনার কোনো অধিকার নেই তাকে ধ্বংস করার, তাকে নষ্ট করার, তার ক্ষতি করার। আজকের ইউনিভার্স বার্তা যারা দেখলেন তারা আপনার চেনা অচেনা এই পৃথিবীতে যত মানুষ আছে সকলের কাছে এই বার্তাটি পৌঁছে দিন, তাহলে তারাও সতর্ক হয়ে যাবেন এবং এই পাপ থেকে দূরে থাকতে পারবেন এবং তাদের জীবনের নেতিবাচক প্রভাবগুলিকে দূর করে সুখ সমৃদ্ধিময় আলোকিত জীবনে প্রবেশ করতে পারবে। আজকের ইউনিভার্স বার্তা এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you universe, thank you universe, thank you universe. ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব।